এ মুসলমান বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীকে চারটা পুরস্কার দিতে চেয়েছেন। এক নাম্বার পুরস্কার বলছি, আল্লাহ পাক বন্ধু বানায় নেবেন। দুই নাম্বার পুরস্কার, জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। তিন নাম্বার পুরস্কার, আল্লাহ পাক আপনার জিম্মাদার হয়ে যাবেন। চার নাম্বার পুরস্কার, আপনার আমার কাছে যখন আজরাইল মালাকুল মউত আসবে, এই আজরাইল মালাকুল মউত থেকে দুনিয়ার কোনো মানুষ বাঁচতে পারবে না। বহু ক্ষমতাধরশীল মানুষ ছিল। ওদিকে ফেরাউন, নমরুদ, হামান, আবু জেহেল, উতবা, সাইবা, এই মানুষগুলা দুনিয়াতে খারাপ ছিল না ভালো ছিল? জোরে কান, ভালো ছিল না খারাপ? খারাপ ছিল। এই খারাপ মানুষগুলাও কি দুনিয়াতে আছে? এই খারাপ মানুষগুলাও দুনিয়া থেকে চলে গেছে। পক্ষান্তরে দেখেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মানুষগুলাও দুনিয়ার জমিনে খারাপ ছিলেন না ভালো ছিলেন? জোরে কান। এই মানুষগুলাও ভালো ছিলেন। এই মানুষগুলাও দুনিয়াতে আসেন না চলে গেছেন? এই মানুষগুলাও দুনিয়া থেকে চলে গেছেন। খারাপ মানুষও দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, ভালো মানুষও দুনিয়া থেকে চলে গেছেন। এই কথার দ্বারাই বোঝা যায় এই দুনিয়াটা থাকার জায়গা না। কথা কন না কেন? এই দুনিয়াটা থাকার জায়গা না। এ মুসলমান বাবা, এই দুনিয়া থেকে একদিন যেতেই হবে। এই দুনিয়ার বাড়ি আসল বাড়ি না, এই দুনিয়ার ঘর আসল ঘর না, এই দুনিয়ার জায়গা আসল জায়গা না। আসল জায়গা আছে কবর। কতক্ষণ? আসল জায়গা আছে কবর। এই কবর হলো আসল বাড়ি। এ মুসলমান, ওই কবরে শান্তি পাওয়া যাবে কি করলে? সেই কাজগুলো আমাদের জানা দরকার আছে না নাই? তার ভিতরে এক নাম্বার কাজ হলো, ও বান্দা, দুনিয়াতে চলবা, গুনাহ হবে, তুমি তওবা করো, সঙ্গে সঙ্গে তওবা করো, আল্লাহ পাক তোমাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এ মুসলমান বাবা, শুধু আমাদের দ্বারাই গুনাহ হবে এমন না, আমাদের এই জামানায় শুধু গুনাহ হবে এমন না, আমাদের পূর্বে যারা ছিলেন তাদের দ্বারাই গুনাহ হয়েছে। নবীজির জামানায়ও মানুষদের গুনাহ হয়েছে, কথা ঠিক কিনা? নবীজির জামানার মানুষদেরও গুনাহ হয়েছে। রহমতের নবীর কাছে এক যুবক এসে বলতেছে, ও পয়গম্বর, আমি তো অপরাধী, আমি তো গুনাহগার, আমাকে তো আল্লাহ মাফ করবেন না, আমি এমন অপরাধ করেছি আমাকে মাফ করবে না। রহমতের নবী বললেন, ও যুবক, তুমি আল্লাহ পাকের কাছে তওবা করো, আল্লাহ পাকের কাছে তওবা করো, কারণ তওবা কিয়ামত পর্যন্ত তওবার দরজা খুলে রেখেছেন কে? আরো জোরে কোন কে? কিয়ামত পর্যন্ত তওবার দরজা খুলে রেখেছেন। ও বান্দা, গুনাহ হবে সমস্যা নাই, তোমার দ্বারাই গুনাহ হওয়াটা স্বাভাবিক, তোমার দ্বারাই গুনাহ হওয়াটা যেমন স্বাভাবিক, ঠিক ওরকম আল্লাহ পাক ও তোমাকে মাফ করাটাই স্বাভাবিক। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তো রহমতের সাগর, দয়ার সাগর, আল্লাহ পাকের কাছে মায়া দয়া বেশি। বান্দা, তুমি অপরাধ করছো, গুনাহ করছো, তাতে সমস্যা কি? ও বান্দা, তুমি আমি আল্লাহ পাকের কাছে তওবা করো, আমি আল্লাহ পাকের কাছে ভুল স্বীকার করো, আমি আল্লাহ পাকের কাছে মাথাটা নত করে দাও, সারা জীবন সেজদা করো নাই বান্দা, আজকে তুমি আমি আল্লাহ পাকের কুদরতি পায়ে সেজদা করো। ও বান্দা, তুমি সেজদা করতে দেরি, তুমি সুবহান রাব্বিয়াল আলা বলতে দেরি, কিন্তু বান্দা আমি তোমার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করতে দেরি করব না। সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহ পাকের পয়গম্বর বলেন, ও যুবক, তোমার দ্বারাই তওবা হয়েছে, তুমি তোমার দ্বারাই গুনাহ হয়েছে, তওবা করো। আল্লাহ পাক তোমাকে তোমার তওবা কবুল করে তোমার জিন্দেগির গুনাহ মাফ করে দিবে, তুমি তওবা করো। যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ও আল্লাহর পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন গুনাহ করেছি যেই গুনাহ দুনিয়ার কোনো মানুষ করে নাই। রহমতের নবী বলেন, ও যুবক, তুমি কি গুনাহ করেছো তুমি একটু বলো। যুবক বলে, হুজুর, ওই যে মক্কা মদিনায় আগে শুনেছেন, মক্কা মদিনায় কাফনের কাপড় চুরি হইতো, মক্কা মদিনার কোন লাশের সাথে কাফনের কাপড় থাকে নাই। হুজুর গো, ওই কাফনের কাপড়গুলো আমি চুরি করেছি। শুধু কাফনের কাপড় চুরি করেছি তাই নয়, ইয়া রাসূলুল্লাহ, অনেকদিন যাবৎ এই শহরে কোনো মানুষ মারা যায় না, হঠাৎ করে এই শহরে একজন ধনাঢ্য পরিবারের একজন মেয়ে, একজন কন্যা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আমি শোনা মাত্রই তার জানাজার নামাজে হাজির হয়েছি, আমি যার কাফন দাফনেও শরীক হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি তার জানাজার নামাজ পড়লাম, কাফন দাফন করলাম। রাত্র যখন গভীর হয়, ওই গভীর রাতে আমি ওই মহিলার কবর খনন করতেছি, খনন করতেছি। কবরটা খনন করে ওই মহিলার গায়ে তিন টুকরা কাপড় ছিল, ওই তিন টুকরা কাপড় আমি খুলে নিয়ে আসতেছি। আমি যেই মাত্র কাপড় তিনটা খুলেছি, খুলে আমি কবর থেকে বের হয়ে আসব, কে যেন আমাকে ডাক দিয়ে বলে, এই যুবক, তুই আজকে যার কবরের ভিতরে ঢুকেছিস, আজকে যার কাফনের কাপড় চুরি করতেছিস, ওই মেয়ে, ওই মহিলা এই শহরের সবচাইতে সুন্দরী মহিলা। তুই জেনা কর ওই মহিলার সাথে, দেখ কত সুন্দর চেহারা। হুজুর গো, এই কথা বলা মাত্রই আমি ওই কবরের ভিতরেই ওই মহিলার সাথে জেনা করলাম, জেনা করে আমি মজা নিলাম। হুজুর, আমি যখন ওই কবর থেকে জেনা করার পর বের হয়ে আসি, ওই কবর থেকে আওয়াজ আসে, এই যুবক, আমি তো আজকে মাত্র দুনিয়া থেকে বিদায় নিয়ে আসছি, আর আজকে তুমি আমার শরীরটা নাপাক করে দিলা, আমার সঙ্গে জেনা করলাম। আমি তো কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি তো পবিত্র অবস্থায় দাঁড়াইতে চেয়েছিলাম, কিন্তু আজকে তুমি আমাকে নাপাক করে দিলা, আজকে তুমি আমাকে অপবিত্র বানায়া দিলা। কাল কঠিন কিয়ামতের ময়দানে আমি যুবতী মহিলা আল্লাহ পাকের সামনে এরকম নাপাক শরীর নিয়ে দাঁড়াইতে হবে। সেই দিন থেকে হুজুর, আমি সেই দিন থেকে আর খানা পিনা খাইতে পারি না, আমার জীবন আর চলে না, আমার ভিতরে খাবার যায় না, আমার চোখ দিয়ে শুধু পানি বের হয়, পানি বের হয়।
এ মুসলমান, আপনাদের ভিতরে কি এমন বড় কোনো গুনাহগার আছেন? আছেন? এমন কোন বড় গুনাহগার নাই। আল্লাহ পাক এই যুবককেও তো মাফ করে দিছেন। বলেন তো আমাকে আপনাকে আল্লাহ পাক মাফ করতে পারেন কিনা? আল্লাহ পাক মাফ করতে পারেন। এবারে যুবক জর জর করে দু চোখের পানি ছেড়ে দিয়ে রহমতের নবীকে বললেন, হুজুর আমি তো এরকম অপরাধ করেছি, আল্লাহ পাক মনে হয় মাফ করবে না। এই যুবক যখন এই কথা বলছে, আমার আপনার পয়গম্বর রহমতের নবী এইবার বলে, এ যুবক, আমার দরবার ছেড়ে চলে যাও, আমার দরবারে তোমার কোনো ক্ষমা নাই, তোমার কোনো মাফ নাই। যুবক এবার জর জর করে দু চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে করতে ওই জঙ্গলে চলে গেছে। জঙ্গলে কান্না করে সেজদা কপালটা মাটির সঙ্গে লাগাইয়া আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করে, ও মালিক, দুনিয়ার সব মানুষ আমাকে তাড়াইয়া দিতে পারে, আমার গুনাহ দেখে তারা আমাকে ঘৃণা করতে পারে, ও মালিক তুমি তো আমাকে বানাইছো বড় আদর করে, আমি তো গুনাহগার হয়ে গেছি, আমি তো অপরাধ করে ফেলছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এইভাবে প্রত্যেকটা দিন এই যুবক কান্না করে। কান্না করতে করতে এই যুবকের চোখ দিয়ে পানি বের হয়ে হয়ে বের হইতে হইতে এই যুবকের চোখের নিচ দিয়ে এই গোশতগুলো এরকম পচন ধরা শুরু করছে, গোশতগুলো খসে খসে পড়তেছে। এই যুবকের চোখের পানি দাড়ি দিয়ে বেয়ে বেয়ে পড়ে এই যুবকের বুকের গোশতগুলো এরকম খসে খসে পড়তেছে, গোশতগুলা পচে গেছে। হঠাৎ করে একদিন এই যুবক আমার আপনার পয়গম্বর রহমতের নবীর কাছে আসছে। আসার পর নবী বলতেছে, ও যুবক, আবার তুমি আমার দরবারে কেন আসলাম? এবার যুবক বলে, হুজুর জীবনে তো অপরাধ করেছি, আল্লাহ পাকের কাছে অনেক কান্নাকাটি করেছি, হুজুর গো আল্লাহ পাক কি আমাকে মাফ করবে না?
এইবার আমার আপনার পয়গম্বর বিশ্ব নবীজি এই যুবকের দিকে তাকাইয়া দেখে যে এই যুবকের চোখের নিচ দিয়া এই মুখের গোশতগুলো, গালের গোশতগুলো গো, এরকম গালের গোশতগুলো খসে খসে পড়তেছে, যুবকের বুকের গোশতগুলো খসে খসে পড়তেছে। অর্থাৎ পড়তে এই পুরা শরীরটা এমন অবস্থা হয়ে গেছে, না খেয়ে থাকতে থাকতে কঙ্কাল হয়ে গেছে। এ মুসলমান বাবা, গুনাহ করছেন কয়টা? জোরে কন কয়টা? সবাই বলেন কয়টা? গুনাহ করছেন একটা। এই একটা গুনাহ করার কারণে এই যুবক কতগুলা দিন কান্না করেছে। শুধু কান্না করছে তাই নয়, কান্না করতে করতে শরীরটা শুকায়া ফেলছে, খাবার খায় না, খাবার দাবার সব ছেড়ে দিয়েছে, একমাত্র আল্লাহ পাকের ভয়ে। আল্লাহ পাক কখন মাফ করবে, মাপের আশায় এই যুবক খাওয়া দাওয়া সব ছেড়ে দিছে। আল্লাহ পাকের পয়গম্বরের কাছে যখন আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠায়া দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ জিবরাইলকে পাঠায়া দিয়েছেন। জিবরাইল পয়গম্বরের কাছে এসে বলতেছে, ও পয়গম্বর, আপনি আপনার যেই উম্মতকে মাফ করতে চাইতেছেন না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই যুবকের তওবা কবুল করে নিয়েছে। শুধু তাই নয়, এই যুবকের তওবা কবুল করে নিয়ে তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে এই যুবককে আল্লাহ পাকের রহমতের কোলে উঠিয়ে নিয়েছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। এ মুসলমান বাবা, এই যুবক গুনাহ করছে কয়টা? একটা গুনাহ করার কারণে যদি এই যুবক এতদিন আল্লাহ পাকের কাছে কান্না করে, তাহলে আমাদের জীবনে তো গুনার অভাব নাই। আমাদের এমন কোনো দিন যায় না, এমন কোনো রাত যায় না যে গুনাহ হয় না। গুনাহ হয় না এমন খুব কম, গুনাহ হয় এটাই বেশি। কথা কন ঠিক কিনা? আমাদের দ্বারা গুনাহ হয়। এ মুসলমান বাবা, গুনাহ যদি হয়, এই গুনাহের কারণে তওবা করতে বলছেন কে? আল্লাহ পাক তওবা করতে বলছেন। বাবা, এই তওবাই তো করতে হবে। আল্লাহ পাক তওবায়ে নাসুহা করতে বলছেন, যেই তওবা করলে আর জীবনে গুনাহ হয় না, যেই তওবা করলে আল্লাহ পাকের ভয়ে থাকতে হয়, আল্লাহ পাককে ভয় করে আর গুনাহ হবে না। যেই তওবার উপরে ধীর থাকতে পারবো, যেই তওবার উপরে অটল থাকতে পারবো, এমন তওবা করতে বলছেন কে? তওবা করে আবার তাওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। বলেন না, অবশেষে খাঁটি তওবা করিলাম। খাঁটি তওবা করতে রাজি আছে কিনা? এ মুসলমান বাবা, খাঁটি তওবা কবে করব? আজকে না আগামীকাল? জোরে বলেন, আজকে না আগামীকাল? আজকেই তওবা করতে হবে। এখান থেকেই পাক্কা নিয়ত করে যেতে হবে যে আমি আজকে থেকে গুনাহ ছেড়ে দিলাম, আজকে থেকে সব অপরাধ ছেড়ে দিলাম। যদি এখান থেকে এখান থেকেই যদি এই মাহফিল থেকেই যদি ওয়াদা করতে পারি, খাঁটি দিলে তওবা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, ও আমার উম্মত, তুমি গুনাহ নিয়ে এই জান্নাতের বাগানে এসেছো, আল্লাহ পাকের কাছে যদি তওবা করো, আল্লাহ পাক তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ পাক জান্নাতের খাতায় তোমার নাম লিখে দিবে। এ মুসলমান বাবা, হযরতে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার দেশে কোনো বৃষ্টি হয় না। এই বৃষ্টি হওয়ার জন্য তার সকল উম্মতদেরকে ডেকে এক জায়গায় সমবেত করেছেন, এক জায়গায় জমা করেছেন। আল্লাহ পাকের কাছে তওবা করবেন, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, আল্লাহ পাকের কাছ থেকে বৃষ্টি নিয়ে আসবেন, আল্লাহ পাক বৃষ্টি বর্ষণ করবেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা পয়গম্বরকে জানায়া দিলেন, ও পয়গম্বর মুসা, তোমার দোয়া আজকে কবুল হবে না। তার কারণ হলো তোমার ওই মজলিসের ভিতরে একজন জেনাকার আছে, যেই ব্যক্তি জেনা করে আসতেছে চল্লিশ বছর যাবৎ। ও মুসা, এই জেনাকার যদি থাকে তাহলে তোমাদের দোয়া কবুল হবে না। আর তোমাদের দোয়া কবুল না হলে আমি আল্লাহ বৃষ্টি নাজিল করব না। আল্লাহ পাক ঘোষণা করে দিলেন, মুসা কালিমুল্লাহ ছিলেন একজন রাগান্বিত মানুষ, জালালি তবিয়তের মানুষ। এই মুসা পয়গম্বর এলান করে দিলেন, ঘোষণা করে দিলেন, এই এই মজলিসের ভিতরে এমন কোন গুনাহগার আছো যেই গুনাহগার তুমি জেনা করো, তুমি এখান থেকে বের হয়ে যাও, এখান থেকে উঠে চলে যাও, তোমার কারণে বৃষ্টি আসবে না, তোমার কারণে আল্লাহ পাক বৃষ্টি নাজিল করবে না। এবার ওই গুনাহগার বিপদে পড়েছে, হাই হাই, আমি যদি এখান থেকে উঠে যাই তাহলে মানুষ তো আমাকে চিনে ফেলবে, মানুষ আমাকে জেনাকার বলবে, মানুষ আমাকে অপরাধী বলবে, আমি এখান থেকে বের হইতে পারবো না। আর এখান থেকে যদি বের না হই তাহলে তো আল্লাহ পাক ও বৃষ্টি নাজিল করবে না। কি করবে কি করবে? অবশেষে আল্লাহ পাকের কাছে তওবা করতেছে, চুপে চুপে ওই মজলিসের ভিতরে বসে আল্লাহ পাককে ডাক দিতেছে, আয় আসমান জমিনের মালিক, আমি জেনাকার, আমি গুনাহ করছি, তুমি আল্লাহ ভালো জানো। ও আল্লাহ, তুমি তো তোমার নাম সাত্তার, সাত্তার নামের চাদর দিয়ে আমাকে গোপন করে রেখেছ। ও মালিক, এতদিন তো তুমি প্রকাশ করো নাই, আল্লাহ গো এখন যদি প্রকাশ করে দাও আমার তো ইজ্জত সম্মান নিয়ে টানাটানি। ও মালিক, গুনাহ করেছি, ভুল করেছি, অপরাধ করেছি গো আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি মাফ না করো আমি কার কাছে যাব গো মালিক? তুমি যদি মাফ না করো আমার তো আর যাওয়ার জায়গা নাই, আমার তো আর বাঁচার জায়গা নাই। আল্লাহ গো, তোমার কাছে আমি তওবা করি, তুমি আমার তওবা কবুল করে নিয়ে আমার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে ওই মজলিসে, ওই এলাকার মধ্যে মুহূর্তের মধ্যে আল্লাহ পাক বৃষ্টি নাজিল করছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বৃষ্টি নাজিল করলেন। মুসা কালিমুল্লাহ বলে, ও মালিক, তুমি তো বৃষ্টি দিবা না, বৃষ্টি নাজিল করবা না, তুমি বৃষ্টি দিবা না বললা, আবার কেন বৃষ্টি দিলা? আল্লাহ পাক বলেন, ও মুসা, আমার যেই বান্দার কারণে বৃষ্টি দিতে চেয়েছিলাম না, আমি আবার ওই বান্দার কারণে বৃষ্টি নাজিল করলাম। তওবা করার দাম আছে না নাই? তওবা করলে গুনাহ মাফ করেন কিনা? আল্লাহ পাক মাফ করে দেন। তওবার বড় দাম, তওবার বড় দাম। এই যে মুরব্বী বাবারা আছেন আর আছেন, আপনাদের জীবনে এমন গুনাহ তো হতে পারে যে কোন গুনাহ করেছেন মনে নাই, কোন অপরাধ করেছেন কি আল্লাহ, কিন্তু আল্লাহ পাকের কাছে এখন যদি তওবা করেন, তওবা করে যদি আল্লাহ পাকের কাছে কান্নাকাটি করে একটা মশা আর মাছির মাথা সম পরিমাণ যদি, এই কিঞ্চিত পরিমাণ যদি চোখ দিয়ে পানি বের করেন আল্লাহ পাকের ভয়ে, কার ভয়ে? জোরে কন্যা বাবা, কার ভয়ে? আল্লাহর ভয়ে যদি মশা আর মাছি, এই মশা আর মাছির মাথা পরিমাণ যদি চোখ দিয়ে পানি বের হয়, আল্লাহ পাকের পয়গম্বরের হাদিস থেকে জানা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে গরু আছে, গাভী আছে, এই গাভীর ওলান থেকে দুধ দহন করার পর, দুধ বের করার পর ওই দুধ আবার ওলানের ভিতরে কি ঢুকান যায়? কথা কয় না, ঢুকানো যায়? ওই ওলান থেকে দুধ বের করার পর ওই দুধ আবার ওলানের ভিতরে ঢুকানো যেমন অসম্ভব, অসম্ভব। আল্লাহ পাকের পয়গম্বরের কথা থেকে জানা যায় যে ওই বান্দা, যেই বান্দা আল্লাহ পাকের কাছে তওবা করলেন, ওই বান্দার চোখ দিয়ে যদি মশা আর মাছির মাথা পরিমাণ পানি বের হয় আল্লাহর ভয়ে, ওই বান্দাকেও আল্লাহ পাক জাহান্নামে দেওয়াটাও অস্বাভাবিক।
আল্লাহ পাকের ভয়ে যদি একটু পানি বের হয়, আর এই পানিটা এতই কাজে লাগবে যে জাহান্নামের ভিতরে যখন ধাউ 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 করে আগুন জ্বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে মালিক দারোগা, তুমি তোমার জাহান্নামকে কন্ট্রোল করো, তুমি তোমার জাহান্নামকে কন্ট্রোল করো।
আল্লাহ পাকের ভয়ে যদি বের হয়, এই পানিটা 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 জাহান্নামের ভিতরে আগুন জ্বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে মালিক দারোগা, জাহান্নামকে কন্ট্রোল করো, জাহান্নামকে কন্ট্রোল করো, জাহান্নাম দাও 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 করে আগুন জ্বলতেছে, তার লেলিহান বের করে হুঙ্কারে
তোমার জাহান্নাম দাও দাও ধাউ দাও করে আগুন জ্বলতেছে, তার লেলিহান বের করে হুঙ্কার দিতেছে, হালমিম মাজিদ, হালমিম মাজিদ। আল্লাহ পাক ওই মালিক দারোগা বলবে, হে মালিক, তুমি তোমার জাহান্নামকে কন্ট্রোল করো।
আল্লাহ পাক মালিক হে মালিক, জাহান্নামকে কন্ট্রোল করো।
মালিক বলবে, আল্লাহ, দুনিয়ার সমস্ত সমুদ্রের পানি এনে জাহান্নামের মধ্যে দিলাম, দুনিয়ার সমস্ত নদীর পানি এনে জাহান্নামের মধ্যে দিলাম, দুনিয়ার সমস্ত টিউবওয়েলের পানি এনে এই জাহান্নামের মধ্যে দিলাম, তারপরেও তো আল্লাহ জাহান্নামের আগুন নিভতেছে না, জাহান্নাম থামতেছে না।
আল্লাহ, সমস্ত পানি এনে জাহান্নামের মধ্যে দিলাম, দুনিয়ার সমস্ত পানি এনে জাহান্নামের মধ্যে দিলাম, দুনিয়ার সমস্ত পানি এনে জাহান্নামের মধ্যে দিলাম। তারপরে তো আল্লাহ জাহান্নামের জাহান্নামের জাহান্নাম থামতেছে না, থামতেছে না।
আল্লাহ পাক বলবেন, হে মালিক, ওই যে আমার আরশের খুঁটির নিচে ছোট্ট একটা পেয়ালার মধ্যে সামান্য কিছু পানি আছে, সেই পানি এনে তুমি এই জাহান্নামের মধ্যে দুই এক ফোঁটা ছেড়ে দাও।
হে মালিক, মালিক, আমার আরশ আমার আরশে একটা পেয়ালার মধ্যে মধ্যে পানি আছে, সেই পানি এনে এনে জাহান্নামের মধ্যে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দিবে, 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 সঙ্গে সঙ্গে ওই জাহান্নামের আগুন কমতে থাকবে, থাকবে, থাকবে।
মালিক দারোগা যখন ছেড়ে দিবে, দুই এক ফোঁটা পানি ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই জাহান্নামের আগুন এরকম কমতে থাকবে আর জাহান্নামের আগুন নিভতে থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।